আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলো মানে আলোচনা করবো সেটা মানে সেটা দেখেন স্ক্রিনে দেওয়া একটা নকশা, মানে স্ক্রিনে দেওয়া এই যে নকশাটা আপনারা যদি আমল করতে পারেন, মানে এই কাজটা যদি করতে পারেন, তাহলে আমি অন্য ইউটিউব চ্যানেলের মতো বলবো না, অন্য মানে অন্য কোনো কেতাবের কথা আমি আপনার কাছে বলবো না যে মানে ওই যে মানে এক সেকেন্ডের মধ্যে কাজ হবে, একদিনের মধ্যে কাজ হবে, চোখের পলট ফেলার আগে কাজ হবে, এক মুহূর্তে কাজ হবে, এমন কথা আমি আপনার কাছে বলবো না। তবে একটা কথা আমি আপনার কাছে রাখবো, সেটা মানে সেটা হচ্ছে দেখেন, মানে এই যে তাবিজটা আপনারা করবেন, আর তাবিজটা করার আগে আপনার মানে আপনার লাগবে খাঁটি সরিষার তেল। খুব ভালো করে লক্ষ্য করেন কথাটা। মানে এই যে তাবিজটা আপনি যে কোনো দিন যে কোনো সময় পাক সাফরত অবস্থাতে, অজুরত অবস্থাতে কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পাঠ করেন। আর দরুদটা পাঠ করার পরে আপনাকে যেটা করা লাগবে ওটা হচ্ছে দেখেন, লাল কালির কলম দিয়ে সাদা কাগজের ওপরে মানে স্ক্রিনে দেওয়া তাবিজটা আপনারা মানে লিখবেন। আর এটাকে লেখার পরে এটা যেটা করবেন সেটা মানে সেটা হচ্ছে দেখেন, মানে খাঁটি একশো গ্রাম সরিষার তেলের মধ্যে এই তাবিজটা দিয়ে দেখেন ভাই, এই যে তাবিজটা দেওয়ার পরে এতটা রেজাল্ট, এতটা এর পাওয়ার, এতটা ক্ষমতা যা আপনার কল্পনা নেই, শক্তি নেই। পৃথিবীর সমস্ত ডাক্তার যদি ফেল হয়, আমার আল্লাহর কালাম ফেল হবে না। পৃথিবীর সমস্ত মানে কবিরাজ যদি ফেল হয়, আমার আল্লাহর কালাম ফেল হবে না। মানে কুফরি কালাম, কালা জাদু সব যদি ফেল হয়, আমার আল্লাহর কালাম ফেল হবে না। তার কারণ হচ্ছে পৃথিবীর সব তন্ত্র মন্ত্র চিকিৎসা বিদ্যা যেখানে শেষ হয়, আমার আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়। তার কারণ অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এটা মানে এটা হচ্ছে আল্লাহর কালাম, ঠিক আছে। এবারে দেখেন, এই যে তাবিজটা লেখার পরে আপনারা সরিষার তেলের মধ্যে ডুবিয়ে দেন, চুবিয়ে দেন। আহ এটাকে চুবিয়ে দেওয়ার পরে এবারে আপনাকে যেটা করা লাগবে সেটা মানে সেটা হচ্ছে দেখেন, এই যে তাবিজ, এই যে তাবিজটা মানে এই যে তাবিজটা সরিষার তেলের মধ্যে ওভাবেই থাকবে। ওই যে তেলটা আপনার হাতে মানে আপনার হাতে লাগাবেন, হাঁটুতে লাগাবেন, আপনার কনুইতে লাগাবেন ইত্যাদি। মানে যাদের মানে যাদের বাতের ব্যথা, বাতের ব্যথা সুস্থ হচ্ছে না, হাঁটু গাঁট সব ফুলে যায়, মানে কুনুই ফুলে যায়, হাঁটু ফুলে যায়, সমস্ত কিছু ফুলে যায়, এমন তো একটা অবস্থাতে এই ফোলা ফুলে যায়, যারা শুয়ে পড়লে উঠতে পারে না, উঠার সময় কান্নাকাটি করে, এরকম মানুষ আছে। আর এত মানে এই রোগের মানুষ এত পরিমাণ বেশি যা আপনার কোনো কল্পনা নেই, ধারণা নেই, চিন্তা নেই। তো যাই হোক, মানে এরা মানে আপনার যেখানে যেখানে ব্যথা, যেখানে যেখানে অসুবিধা হয়, এই তেলটা সেখানে নিয়ে রাত্রের বেলা এশার নামাজ পড়ে আপনি ঘুমানোর সময়, ঠিক আছে, এই তেলটাকে আপনি লাগিয়ে দেন। আপনি একটা মাস করেন তো দেখি আল্লাহ পাকের রহম হয় কিনা দেখি। তবে হঠাৎ করে কিন্তু ওষুধ খাওয়া কিন্তু বন্ধ করবে না, তার কারণ এই তেলের কাজ হতে আপনার সময় লাগবে বেশ মোটামুটি দশ বিশ দিন, পনেরো বিশ দিন সময় লাগবে। তো মানে ততদিনে যদি আপনি ওষুধ খাওয়া বন্ধ করে দেন, আপনি একদম হাঁটতে পারবেন না, চলতে পারবেন না, অনেক কষ্ট হবে। এই তেলটা লাগাবেন, এক মাস পর থেকে না লাগবে আপনার কোনো ওষুধ, না লাগবে আপনার কোনো ইঞ্জেকশান মানে ইনসুলিন, কিছু লাগবে না। ইনশাআল্লাহ আপনি এটা করে দেখতে পারেন, আল্লাহ পাকের দয়া হবে, রহম হবে, করম হবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত সমাপ্ত করবো। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।